পবিত্র মাহে রমজান উপলক্ষে ওমান প্রবাসীদের জন্য ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করেছে ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমান। ওমানে বসবাসরত যে কোনো বয়সের পুরুষ এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। প্রতিযোগিতাটি 10 রমজান থেকে শুরু হয়ে চলবে 25 রমজান পর্যন্ত। প্রথম বিজয়ীর জন্য থাকছে সম্পূর্ণ ওমরা প্যাকেজ, দ্বিতীয় পুরস্কার ওমরা ভিসা, আর তৃতীয় বিজয়ী পাবেন একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন। এছাড়া সেরা 10 জন প্রতিযোগীকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এছাড়া বাছাইকৃত প্রতিযোগীরা ফোরামের হয়ে কাজ করারও সুযোগ পাবেন। প্রতিযোগিতায় অংশ নিতে যে কোনো নির্জন স্থানে এবং স্পষ্ট কণ্ঠে সঙ্গীত রেকর্ড করতে হবে। ভিডিওটি পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ নম্বর 96599293 নম্বরে। এ বিষয়ে আরও বিস্তারিত জানা যাবে 93956280 নম্বরে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।